প্রিয় ভক্তবৃন্দ, আগামীকাল শ্রাবণ মাসের শেষ সোমবার বা চতুর্থ সোমবার। আমরা অনেকেই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার মহাদেবের উদ্দেশ্যে পুজো পাঠ করেছি। এই পুজো পাঠ করতে গিয়ে আমাদের অনেক ভুল ত্রুটিও অনেক সময় হয়েছে। আজকে তাই আমি এই ভুল ত্রুটি সংশোধনের জন্য ভগবান শিবের কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্রটি পাঠ করে আপনাদের সবাইকে শোনাব। তাহলে শুরু করছি ক্ষমা প্রার্থনা মন্ত্র। হে মহেশ্বর, আমি তোমার দাস, এই ভেবে আমার সমস্ত অপরাধ তুমি ক্ষমা করো। হে পরমেশ্বর, আমি আবাহন জানি না, বিসর্জনও জানি না, সঠিকভাবে পুজো করতেও জানি না। এই সমস্ত ত্রুটির জন্য আমাকে তুমি ক্ষমা করো। আমার পুজোয় মন্ত্রের অভাব আছে, ক্রিয়ার অভাব আছে, ভক্তির অভাব আছে, তবুও হে দেব, হে মহেশ্বর, তুমি তা পূর্ণ করো। আমি শত অপরাধ করলেও যখন তোমাকে বাবা বলে ডাকি, তোমার শরণ গ্রহণ করি, তাহলে তুমি আমাকে রক্ষা করো। অজ্ঞানতা, ভুল কিংবা অভ্যাসবশত যা কিছু ত্রুটি আমি করেছি সব তুমি ক্ষমা করো হে পরমেশ্বর। পরমেশ্বর, তুমি দয়াময়, তাই আমার এই জপ ও পুজো গ্রহণ করো। তোমার করুণায় আমাদেরকে সিদ্ধি দাও। আমাদের সকল অপরাধ তুমি ক্ষমা করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভক্তবৃন্দ, ভিডিওটি আজকের মতো এখানে সমাপ্ত হলো।